মহিলাদের রোজা অবস্থায় মাসিক হইলে করণীয় কি, এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদেরকে প্রশ্ন করেছেন যে মহিলাদের রোজা অবস্থায় মাসিক হয়ে গেলে, রোজা রানিং আছেন, এই মুহূর্তে আপনি মাসিক হয়ে গেছে, এখন আপনি করণীয় কি? মাসআলাতে আসছে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই হাদিসটা হলো বুখারীতে আটশত বিয়াল্লিশ নম্বর হাদিস। এটা মেইন বুখারী, সহিহুল বুখারী প্রথম খণ্ড আটশত বিয়াল্লিশ নম্বর হাদিসে কারিমায় আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আমার প্রিয় নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি তো এখন রোজা অবস্থায়, কিন্তু আমার পিরিয়ড শুরু হয়ে গেছে বা আমার মাসিক প্রোগ্রাম শুরু হয়ে গেছে, এই মুহূর্তে আমি কি করব? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি জবাব দিলেন, হে আয়েশা, আজকে যেহেতু দিন, অতএব মানে তুমি রোজা অবস্থায়, যেহেতু মাসিক হয়ে গেছে, শুরু হয়ে গেছে, কিন্তু তুমি আজকে রোজা ছাড়তে পারবে না, রোজা ছাড়তে পারবে না, কিন্তু আজকে রোজা হবে না, কিন্তু রোজা ছাড়তে পারবে না, যেহেতু তুমি রানিং রোজা অবস্থায় তুমি রোজা ছিলে, এই মুহূর্তের মধ্যে তুমি ইফতার পর্যন্ত তোমার উপবাস থাকতে হবে। এটা হলো মাসআলা এবং রসুল পাকের হাদিস। ইফতার পর্যন্ত তুমি উপবাস থাকবে, ইফতার করবে, তবে আজকে রোজাটা, আজকে রোজা থেকে যে কয়দিন তোমার মাসিক প্রোগ্রাম হয় বা পিরিয়ড হয়, ওই কয়দিন রোজার পরে হে আয়েশা তুমি কাজা করে নিবে। তাহলে আটশত বিয়াল্লিশ নম্বর হাদিস বুখারীর আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত। আম্মাজানের জন্যেই এই হাদিসটা সরাসরি রসুলকে প্রশ্ন করছেন। এই হাদিস দ্বারা বুঝতে পারলাম যে এই মহিলাদের রোজা অবস্থায় মাসিক হইলে করণীয় কি। ওই মুহূর্তের মধ্যে আপনারা যদি দিনের বেলা মাসিক হয়, আপনি ওই দিন আপনি পানাহার করবেন না। এটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু একটা কথা। আপনি দিনের বেলা রোজা অবস্থায় দিনের বেলা যে মাসিক শুরু হয়ে গেছে, এটা মনে করেই আপনি কেউ মনে করতে পারেন যে আমার তো মাসিক শুরু হয়ে গেছে আর রক্তক্ষরণ হচ্ছে, তা আমার তো রোজা হবেই না, তো ভাত খেয়ে নেই বা অন্য কিছু খেয়ে নেই। এটা একশো পার্সেন্ট ভুল, একশো পার্সেন্ট ভুল। কারণ আমরা হাদিস দিয়ে প্রমাণ করলাম, আটশত বিয়াল্লিশ নম্বর হাদিস বুখারীর প্রমাণ করলাম আম্মাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিয়ে। নেই বলছেন যে আজকে ইফতার পর্যন্ত তুমি রোজা ছাড়তে পারবে না, যেহেতু রোজা অবস্থায় দিনের বেলা তোমার রক্তক্ষরণ শুরু হয়েছে বা পিরিয়ড শুরু হয়েছে। আজকে থেকে অতএব মাসিকের দিন থেকে নিয়ে যে কয়দিন তোমার নিয়মিত মাসিক হয় বা রক্তক্ষরণ হয়, ওই কয়টা রোজা রোজার পরে তুমি কাজা করে নিবে। এটাই মাসআলা এবং নবী পাকের হাদিস। এবং মাসআলাতে আসেন ফতোয়া শামীর ভিতরে ইমাম শামী রহমতুল্লাহ আলাইহি তিনি কি বলছেন এবং ফতোয়া আলমগীর রহমতুল্লাহ আলাইহি তিনি কি বলছেন, ফতোয়া দেওবন্দ যে আমাদের যিনি পূর্ব আকাবের যে হক্কানি বুজুর্গানে দিন আশরাফ আলী থানভী চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনি বেহেশতে জোয়ারের মধ্যেও তিনি ব্যাখ্যা করছেন যে কোনো মা বোনদের দিনের বেলা রোজা অবস্থায় যদি কোনো মাসিক শুরু হয়ে যায়, কমপক্ষে ওই দিনের রোজাটা তিনি রোজা অবস্থায় থাকবে, কোনো কিছু পানাহার করতে পারবে না। পানাহার না করা উত্তম এবং সওয়াবের অধিকার। ওই দিনের রোজার তিনি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার মা বোনদেরকে রোজার সওয়াব দিবেন। রোজা হবে না কিন্তু রোজার সওয়াব দিবেন যদি কোনো কিছু আপনি পানাহার না করেন। আর যদি মনে করেন রোজা তো হবেই না, নষ্ট হয়ে গেছে, কোনো কিছু খেয়ে ফেলেন, তাতে আপনি দুইটা ভুল হয়েছে এখানে। একটা হলো আপনি রোজার ফজিলত থেকে, রোজার রহমত থেকে আপনি বঞ্চিত থাকবেন, তাহলে কেন দরকার? এই জন্য আপনি কোনো পানাহার করবেন না। এই ওই দিন থেকে নিয়ে যেদিন রক্তক্ষরণ হচ্ছে, মাসিক হচ্ছে, পিরিয়ড শুরু হয়েছে, ওই দিন রোজা থেকে নিয়ে যে কয়দিন আপনার মাসিক হয়, পাঁচ দিন, কারো তিন দিন, কারো পাঁচ দিন, কারো সাত দিন, হ্যাঁ কারো দশ দিন পর্যন্ত ঊর্ধ্ব সীমা হতে পারে। হাদিসের মধ্যে কোরআন পাকের আয়াতের মধ্যে ইঙ্গিত আসছে যে মাসিক ঊর্ধ্বতম দশ দিন পর্যন্ত হতে পারে। দশ দিনের পরে আপনি একটু ভালো হয়ে গেলেন, আবার দুই চার দিন পরে আবার এই রক্তক্ষরণ হওয়া শুরু করলো বা মাসিক হইতে শুরু করলো। তখন মাসআলার মধ্যে ইমাম শাফি রহমতুল্লাহ আলাই ব্যাখ্যা করেছেন তার প্রমুখ কিতাব কিতাবের ইয়া গ্রন্থ আমলে নাজাতের গ্রন্থের ভিতরে। পরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তার শিফা শরীফের ভিতরে তিনি ব্যাখ্যা করেছেন। পরে ইমাম শামী রহমতুল্লাহ আলাই তিনি ব্যাখ্যা করছেন যে এই দশ দিনের পরে যে কয়দিনই এক মাসের মধ্যে যে কয়দিনই রক্তক্ষরণ হোক, ওটা মাসিকে গণ্য হবে না, ওটা ইস্তেহাজা মানে অসুস্থ বিমারি, ওটা অজুহাত ধরতে হবে। অতএব মা বোনেরা পরিষ্কারভাবে আপনারা জানতে পারলেন যে মহিলাদের রোজা অবস্থায় মাসিক হইলে করণীয় কি, এই বিষয়টা চমৎকারভাবে আশা করি জানতে পারলেন। আল্লাহ পাক আমাদের সকল মা বোনদেরকে সঠিকভাবে সঠিকভাবে জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।